أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসানুল্লাহ, আপনি জানতে চেয়েছেন ইকামতের শব্দগুলি কেমন হবে। আসলে ইকামতের শব্দগুলি এক একবার হবে, মানে একবার করে হবে। যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো এইভাবে একবার একবার করে হবে, দুইবার দুইবার করে নয়। আপনি দেখুন, আপনাকে সুবিধার জন্য, আপনার সুবিধার জন্য আপনি অনুবাদ হাদিস গ্রন্থগুলোর রেফারেন্স দিচ্ছি। যেমন আপনি সহিহ আল বুখারী আধুনিক প্রকাশনী প্রথম খণ্ডে পাঁচশো আটান্ন, পাঁচশো সত্তর, একাত্তর নম্বর হাদিসগুলো দেখতে পারেন। তাওহীদ প্রকাশনীর, তাওহীদ পাবলিকেশনের যে প্রথম খণ্ড, বুখারীর প্রথম খণ্ডের পাঁচশো চুয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো আটাত্তর নম্বর হাদিসগুলো দেখতে পারেন। মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের দ্বিতীয় খণ্ড সাতশো বাইশ, সাতশো তেইশ নম্বর দেখতে পারেন। এছাড়াও তিরমিজি আপনি দেখতে পারেন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ প্রথম খণ্ডে একশো তিরানব্বই নম্বর হাদিস। আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।